আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা সমানুপাত তোমাদের এই অনুপাত সমানুপাত এই অধ্যায়ের আমরা বিরানব্বই পৃষ্ঠা থেকে ম্যাথগুলো করব। দেখো ছবি মাপি, এখানে একটা ছবি দেওয়া আছে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো একটা দালানের ছবি, একটা বিল্ডিং এর ছবি, আদর্শ উচ্চ বিদ্যালয়ের একটা ছবি দেওয়া আছে। এখানে মাপজোক করতেছে শিক্ষার্থীরা। এবার তোমরা তোমাদের প্রতিষ্ঠানের দালানের ছবি, এটা ছবি নিয়ে সেটা দৈর্ঘ্য প্রস্থ মাপবা। এগুলো আনুমানিক মান, তোমরা যে কোনো মান দিতে পারো। যেমন তোমরা একটা একটা মান দিলে, এখানে একটা মান দিলে, এখানে দিলা প্রস্থ দিলা হলো কত আর সত্তর, আর উচ্চতা দিলা কত, উচ্চতা দিলা তোমার দুইশো। এবার তোমরা এখানে অথবা তোমরা ছোট কাগজের ছবি নিলে তোমরা দিলা প্রস্থ দিলা হলো দশ আর উচ্চতা দিলা হলো কত ছয়। এবার তোমরা এটা মাপতে পারো, মানে লিখতে পারো, এটা তোমাদের আনুমানিক। এবার নিজেদের মাঝে মাপামাপি দেখো, আমরা সবাই এরকম কি করতে পারি, মাপামাপি করতে পারি। দেখো ছবি এক দুই তিন চার, এখানে চারটা ছবি আছে, তোমরা এগুলো মাপতে পারো। মেপে এই তোমরা কি করবা, এই উচ্চতাগুলো এখানে লিখবা, এক দুই তিন চারের উচ্চ দৈর্ঘ্য প্রস্থ এবং এদের উচ্চ উচ্চতার অনুপাতগুলো কত, তোমরা এরা এখানে এগুলো ছবিগুলো মেপে স্কেলটা এখানে বসে মেপে এখানে শুধুমাত্র লিখে দিবা, আর কোনো কাজ নেই। যেমন তোমরা প্রথম ছবির উচ্চতা তিন সেন্টিমিটার, দ্বিতীয়টা দুই, তৃতীয়টা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, চতুর্থটা হলো জিরো পয়েন্ট ফাইভ, প্রস্থ তিন দুই one point five zero point five. আর অনুপাত কত হবে, এটা তিন অনুপাত তিন, এটা কাটাকাটি করলে এক অনুপাত এক হয়, এটা দুই অনুপাত দুই, এটা হলো এক অনুপাত এক হয়, এটা অত আর এত হলো এক অনুপাত এক হয়, এটা যদি এটা অনুপাত করি এক অনুপাত এক হয়। তাহলে প্রত্যেকটা ছবির মধ্যে নিজেদের প্রস্থের সাথে উচ্চতার অনুপাত আমরা একক অনুপাত পেলাম আর কি। এখন দেখো আমাদের কাছে এই যে এখানে একটা এখানে জিরাফ আছে কয়েকটা, দেখো কয়েকটা জিরাফের ছবি দেওয়া আছে, জিরাফগুলো দেখতে বলছে। এবার এদের গলার দৈর্ঘ্য, তারপরে পুরো দেহের দৈর্ঘ্য, গলার দেহের দৈর্ঘ্যের অনুপাতগুলো এগুলো আমাদেরকে লিখতে বলছে। যে বলছে, তারপরে বলছে জিরাফগুলোর অনুপাত কি সমান কিনা, এটা আমাদেরকে বলতে বলছে। দেখো আমরা কি করলাম, সবার অনুপাতগুলো লিখলাম। গলার দৈর্ঘ্য হলো কত ওয়ান পয়েন্ট ফাইভ, পুরো দেহের দৈর্ঘ্য চার, তাহলে অনুপাত হবে one point five is to চার। এই ছবির দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট দুই আর প্রস্থ পুরো দেহের দৈর্ঘ্য তিন পয়েন্ট দুই, তাহলে হলো ছবি দুইয়ের ওয়ান, তাহলে অনুপাত হবে এই দুইটা, এই যে one point two into three point is to three point two. আবার ছবি তিনের দৈর্ঘ্য হলো ওয়ান পয়েন্ট থ্রি আর পুরো দেহের দৈর্ঘ্য তিন পয়েন্ট পাঁচ, তাহলে এটা অনুপাত এটা। ছবি চারেরও একই অবস্থা, ওয়ান পয়েন্ট ওয়ান হলো দৈর্ঘ্য আর প্রস্থ পুরো দেহের দৈর্ঘ্য হবে তিন, এটা অনুপাত এই যে এক দশমিক এক অনুপাত হবে তিন। এটা জাস্ট তোমরা শুধুমাত্র এভাবে লিখে দিবা। এবার দেখো চলো আমরা একটা গল্প পড়ি যে জ্যোতি বিথি দুই বোন, তারা মার্বেল খেলতে খুব পছন্দ করে। তারা দুজনেই আলাদাভাবে মার্বেল কিনলো। বাসায় এসে তারা দুজনে জানতে পারলো জ্যোতি তিরিশটি মার্বেল ও পঞ্চাশ টাকা দিয়ে কিনেছে, অপরদিকে বিথি পঞ্চাশটি মার্বেল কিনেছে তিরিশ টাকা দিয়ে। এখন আমরা দেখবো একক কাজ, তাদের মাঝে মার্বেল কিনতে কার বেশি টাকা লেগেছে, কত টাকা দিয়ে কিনলে তার বেশি টাকা লাগতো না, এটা তো আমাদেরকে বলছে। দেখো জ্যোতি তিরিশটি মার্বেল কিনেছে পঞ্চাশ টাকা আর জ্যোতি একটি মার্বেল কিনেছে কত, তাহলে পঞ্চাশ বাই তিরিশ টাকা, মানে আমরা ভাগ করলে ক্যালকুলেটর দিয়ে এক দশমিক ছয় সাত পাবো। আবার বিথি বিশটি মার্বেল কিনেছে তিরিশ টাকায়, বিথি একটি মার্বেল কিনেছে তিরিশ বাই বিশ টাকা, এটা আমরা ভাগ করলে এক দশমিক পাঁচ টাকায় পাবো। তাহলে যেহেতু জ্যোতির ক্রয় মূল্য বেশি, তাই জ্যোতির মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে। আবার যদি জ্যোতি যদি তিরিশের সাথে এটা যদি আমরা গুণ দিতাম, যদি তিরিশ দশমিক ওয়ান পয়েন্ট ফাইভ তাহলে কি হলো, যদি আমরা এটা গুণ করতাম পঁয়তাল্লিশ টাকা মার্বেল কিনলে তার বেশি টাকা লাগতো না। তাহলে এটা তোমরা অঙ্কটা করে ফেলবা। তাহলে এখানে এগুলো আমাদের কোনো কাজ নেই, এখানে আমরা অনুপাতগুলো খালি দেখবো, বিভিন্ন অনুপাতগুলো একই সঙ্গে তারা ভাগ করা যায়, এগুলো তেমন কোনো কাজ নেই। যেমন আঠারো মৌ আঠারোটি টেনিস বল আর শরীফ ছাপ্পান্নটি টেনিস বল দেওয়া সব বল দেওয়া সমবন্টন হয়েছে। মৌ আর শরীফ ভিন্ন কোনো পরিমাণ নিজেদের মধ্যে টেনিস বল আর টেবিল টেনিস বল আদান প্রদান করে সমবন্টন করতে পারতো কিনা ব্যাখ্যা করো। এগুলো আমাদের কোনো কাজ নেই, এগুলো প্রয়োজন নেই। এখানে দেখো এখানে তিনটা শিক্ষা, এখানে শিক্ষা প্রতিষ্ঠানের ছবি দিয়েছে, আম দিয়েছে, হ্যাঁ এখানে আমের সংখ্যাগুলো হয়তো কম বেশি রয়েছে, এখানে হ্যাঁ কমের সংখ্যা রয়েছে, আমের সংখ্যা। এখানে প্রথম শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে দেখো আম শ্রেণী দিয়েছে, কয়জন ছাত্র আছে, আম কতগুলো আছে, এভাবে দিয়েছে। দ্বিতীয় প্রতিষ্ঠানে দেখো এগুলো শ্রেণী, এগুলো শিক্ষার্থী আর আম কয়টা করে আছে। এবার তৃতীয় শিক্ষা প্রতিষ্ঠানে দেখো এগুলো শ্রেণী, এগুলো শিক্ষার্থীর সঙ্গে আম, এগুলো আনুমানিক বিভিন্ন মান দিয়েছে। এবার তোমাদেরকে বলছে কি প্রতি শ্রেণীর শিক্ষার্থীর মাঝে কি আমের সমবন্টন হয়েছে না, আমের সমবন্টন কিভাবে হবে? দেখো এখানে বাহাত্তর জন পাইছে একশো চুয়াল্লিশটা, চৌষট্টি জন পাইছে একশো বিরানব্বইটা, এখানে একচল্লিশ জন পাইছে আশিটা, তাহলে সমবন্টন হয়নি। তাহলে এখানে জাস্ট এটা দিয়েছে। এবার আমাদের কাজকে দেখো, এখানে দেখো শিক্ষা প্রতিষ্ঠান আম আর শিক্ষার্থীর সংখ্যা, প্রদত্ত আম সংখ্যা, তৃতীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী কতগুলো ছিল, আম কতগুলো ছিল, এগুলো বাড়ি করতে হবে শুধুমাত্র, আর কিছু না। এই যেখানে আম, এবার তৃতীয় শিক্ষা প্রতিষ্ঠানে আম সংখ্যা বের করতে বলছে। এবার এগুলো দেখো আমাদের কাজ কি, এখন এখানে বিভিন্ন ভবনের আকার ভেদের জন্য দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়েছে, প্রস্থ দিয়েছে, উচ্চ এবং লাল বৃত্তের ব্যাসার্ধ দিয়েছে, পতাকা আঁকতে বলছে, হ্যাঁ এলা পতাকা আঁকতে বলছে। এবার দেখো আমাদের কাজ কি, এখানে একটা আমাদের কাজ আছে যে দেখো ওরা করে দিয়েছে যে স্থান ভবন, বিভিন্ন ভবনের ভবনের আকার ভেদে ব্যবহারের জন্য দৈর্ঘ্য পাঁচ, প্রস্থ তিন আর লাল বৃত্তের অংশ এক ফুট। তাহলে তোমার কি করছে ওরা দেখো, মোট দৈর্ঘ্যের বিশ ভাগের নয় ভাগ অংশের দূরত্ব বের করব, মোট দৈর্ঘ্যের বিশ ভাগের নয় ভাগ, আর যে কোনো প্রস্থের যে কোনো প্রান্তের অর্ধেক অংশ বের করব। তাহলে পাঁচের সাথে যদি আমরা নয় ভাগের বিশ ভাগের নয় ভাগ করি তাহলে পাঁচ গুণন বিশ ভাগের নয় দেবো, চার বাই নয় পাবো, এটাই অ্যান্সার। আবার এই যে এখানে যেহেতু বলছে দেখো প্রস্থের যে কোনো প্রান্ত অর্ধেকের অংশের দিব, তাহলে প্রস্থ তিন ছিল, তিন গুণন অর্ধেক। এভাবে তোমরা এগুলো মানগুলো ইচ্ছা মতো লিখে দিয়ে প্রত্যেকটা এইভাবে ম্যাথগুলো করে দিবা। এবার দেখো তাহলে দুইটি অনুপাত যদি সমান হয়, অর্থাৎ অনুপাত সমানুপাত আকার থাকলে সেই অনুপাত দুটির প্রথম ও চতুর্থ পদকে প্রান্তীয় পদ বলা হয় এবং দ্বিতীয় তৃতীয় পদকে মধ্যপদ বলা হয়। অর্থাৎ প্রথম অনুপাতের অনুপাতের পূর্ব পদ আর দ্বিতীয় অনুপাতের উত্তর পদ হলো প্রান্তীয় পদ, এবং প্রথম অনুপাতের উত্তর পদ আর দ্বিতীয় অনুপাতের পূর্ব পদকে বলা হয় মধ্যপদ। তাহলে অনুপাতে সাধারণ দেখো সাধারণত চিহ্নর বদলে সমানুপাতকে চিহ্নের বদলে এরকম চারটা চিহ্ন দেওয়া হয়, এটা মনে রাখবো, চারটা চিহ্ন, এই চারটা চিহ্ন দিতে হয়, হ্যাঁ চারটা চিহ্ন। যেমন ধরো দুটি অনুপাত রয়েছে বারো ষোলো আর একটা আছে পঁয়তাল্লিশ ষাট, তাহলে চারটা অনুপাত একসাথে, তখন আমরা কি করব, আমরা বারো ষোলো এই যে এইভাবে দিব, চারটা অনুপাত একসাথে দিয়ে দিব পঁয়তাল্লিশ ষাট। হ্যাঁ আসলে এটা বারো বাই ষোলো, এটা আমরা পঁয়তাল্লিশ বাই ষাট এভাবে লিখতে পারবো। তৈরাসিকের গল্প দেখো এখানে ঢাকা থেকে চট্টগ্রাম সড়ক পথে আনুমানিক দূরত্ব দুইশো পঞ্চাশ কিলোমিটার। একটি বাস সকাল নয়টায় ঢাকা থেকে রওনা দিয়ে দুপুর দুইটায় চট্টগ্রামে পৌঁছে। প্রতি ঘন্টায় বাসটি ঢাকা থেকে দূরত্ব কত দূর দূরত্ব অতিক্রম করে সেটি একটি ছকে দেওয়া হলো। সময় দেখো, সময় হলো এক ঘন্টায় যায় দূরত্ব যায় পঞ্চাশ কিলোমিটার, তিন ঘন্টা যায় তিনশো দেড়শো, তাহলে দুই ঘন্টা যাবে দুইশো, চার ঘন্টা যাবে তাহলে দুই ঘন্টায় যাবে হলো একশো, আর তিন ঘন্টায় দেড়শো, চার ঘন্টায় যাবে হলো কত দুইশো, আর পাঁচ ঘন্টায় দুইশো পঞ্চাশ। তাহলে এটা তোমরা লিখবে একশো, এটা তোমরা লিখে যাবে দুইশো, এটা লিখে দিবা। এগুলো আমাদের কোনো কাজ নেই, ওর অঙ্ক করে বের। তবে এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস হলো দেখো, অনুপাত সমানুপাতে প্রথম রাশির সাথে চতুর্থ রাশি গুণ হয়, হ্যাঁ, আর দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশি গুণ হয়, এটা মনে রাখবা। একের সাথে চার, দুইয়ের সাথে তিন, একের সাথে চার আর দুইয়ের সাথে তিন, এই যে একের সাথে চার দুইয়ের সাথে তিন। এখানে দেখো প্রথম, এখানে আমরা যদি এখানে বের করি যে কোনো অনুপাতের ক্ষেত্রে আমরা যখন চারটা মান থাকবে আমরা একের সাথে চার দিব আর দুইয়ের সাথে তিন গুণ করবো, এটা আমাদের সূত্র। সমানুপাতে তিনটা রাশি জানা থাকলে আরেকটা রাশি বের, অজানা আরেকটা রাশি বের করা যাবে, এটা আমরা কাজটা দেখবো। তাহলে দেখো সময় দূরত্ব, তাহলে এটা তোমরা এটা পূরণ করে ফেলবা। এবার দেখো প্রথম রাশি দ্বিতীয় রাশি, হ্যাঁ তৃতীয় রাশি, প্রথম রাশি এক আর দ্বিতীয় রাশি পঞ্চাশ, তৃতীয় রাশি আবার যেমন চার দিল, চতুর্থ রাশি ক বের করতে হবে। তাহলে সমানুপাতটি হলো এক অনুপাত পঞ্চাশ হবে, সমান এক, এক আর হবে কত পঞ্চাশ, আর চার অনুপাত ক হবে। প্রথম রাশি দ্বিতীয় রাশি তৃতীয় চতুর্থ রাশি। এখন এখানে আমরা এক বাই পঞ্চাশ চার বাই ক, পঞ্চাশটা ভাগ ছিল বেশি গুণ হয়ে গেছে দুইশো, ক দুইশো। তাহলে চতুর্থ ঘন্টা শেষে বাসটির অতিক্রান্ত দূরত্ব হবে দুইশো। তাহলে আমাদের প্রথম রাশি এখানে এক আর দ্বিতীয় রাশি হলো আমাদের, তাহলে এখানে প্রথম থেকে আমরা এভাবে ধাপে ধাপে দ্বিতীয় রাশি পঞ্চাশ, তৃতীয় রাশি চার দিছে, চতুর্থটা বের করতে বলছে, আমরা চতুর্থটা চতুর্থ বাসটি অতিক্রম করার দূরত্ব হবে দুইশো দুইশো কিলোমিটার দূরত্ব হবে। দেখো ক্রমিক সমানুপাত, হ্যাঁ, যে বিশ কিলোমিটার দীর্ঘ একটি গাড়ির রেসে কয়েকটি গাড়ি অংশগ্রহণ করে, এর মধ্যে যে গাড়িটি রেসে বিজয়ী হয় সেই গাড়ি দশ মিনিট পর্যন্ত সময় ব্যবধানে অতিক্রান্ত দূরত্ব তথ্য দেওয়া আছে। দেখো সময় এক, তখন দুই, তখন প্রথমে ছিল দুই কিলোমিটার, পরে চার কিলোমিটার, পরে ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ লিখে দিবা, শেষ। এগুলো আর কোনো আমাদের কাজ নেই। তাহলে যে সমানুপাতে মধ্যপদ দুটি সমান হয় সেই সমানুপাতকে ক্রমিক সমানুপাত বলে, এটা মনে রাখবা। ক্রমিক ক্রমিক সমানুপাতের সূত্র হলো এক গুণন তিন সমান সমান দুই স্কোয়ার, এটা মনে রাখবা। তিনটা অনুপাত থাকলে এক গুণন তিন সমান সমান দুই স্কোয়ার, এটা হলো ক্রমিক সমানুপাতের সূত্র। আর মধ্য সমানুপাত সমানুপাতের নর্মাল সূত্র হলো কি একের সাথে চার গুণ আর দুইয়ের সাথে তিন গুণ করতে হয়। তো এই সূত্র দুটো তোমার মনে রাখবা, আমাদের অঙ্ক করতে কাজে লাগবে। কোনো সমানুপাতের প্রথম তৃতীয় রাশি যথাক্রমে চার আর ষোলো হলে মধ্য সমানুপাতি আর ক্রমিক সমানুপাতি বের করতে বলছে আমাদেরকে। দেখো দেওয়া রয়েছে প্রথম রাশি চার, তৃতীয় রাশি হলো ষোলো, তাহলে আমরা দ্বিতীয় রাশি বের করব। তাহলে আমরা জানি তৃতীয় রাশি ক্রমিক সমানুপাতি হলে এটার নিয়ম হলো কি প্রথম গুণন তৃতীয় দ্বিতীয় স্কোয়ার। আমরা দ্বিতীয় স্কোয়ারের পাশে এলাম, প্রথম তৃতীয় পাশে লিখলাম, মান বসাই দিলাম, প্রথম চার ছিল আর তৃতীয় ছিল দেখো ষোলো, চারশো চব্বিশ হয়, স্কোয়ারটা পাশে রুট করে দিলাম, তাহলে দ্বিতীয় রাশি হবে আঠারো চৌষট্টি, দ্বিতীয় রাশি হবে আট, মধ্য সমানুপাতি পেলাম আট, তাহলে এটা হবে চার is to আট is to আট is to ষোলো। দেখো এই দুইটা কিন্তু সমান হয়ে গেছে, এটা ক্রমিক সমানুপাতি। তাহলে মধ্য সমানুপাতি আট ছিল আর ক্রমিক সমানুপাতি আমরা বের করে ফেললাম।